পরম দয়ালের আতুল চরণে আমার শত কোটি কোটি প্রণাম। ইষ্টপ্রাণ দাদা এবং মায়েরা, আপনাদের প্রত্যেককে আমার আনন্দিত জয়গুরু। পরম পূজ্যপাদ শ্রী শ্রী দাদা সুগার পেশেন্টদের জন্য যে আশীর্বাদ দিয়েছেন সেটি আমি আপনাদের পড়ে শোনাচ্ছি। সুগার পেশেন্ট, আমার কাকুর খুব বেশি সুগার, যার কারণে অন্য কোনো মেডিসিন নিতে পারছেন না, সুগার বেড়ে যায় বলে প্রায় 400-500 থাকে। এই পরিমাণে সুগার যে দিনে 3টে করে ইনসুলিন দিয়েও 300 অবধি আসে কিছু সময়ের জন্য, এবং তার কিছু ঘন্টা পর আবার আগের মতোই 400-500 সুগার হয়ে যায়। এই কথাটি দেওঘর আবার আলাদাভাবে নিবেদন করায় উত্তরে বললেন, প্রতিদিন সকালে খালি পেটে 5টা নিম পাতা, 5টা কারি পাতা, 5টা গোলমরিচ একসাথে খাওয়ার জন্য এক সপ্তাহের মধ্যে সুগার কন্ট্রোল হতে বাধ্য। এই কথাটি স্বয়ং শ্রী শ্রী দাদা নিজে বলা, যেটা আচার্যদেব এখনও অন্যদের বলে থাকেন। ইনসুলিন ছাড়াও কাল সুগার 95 মাত্র। জানতে পারলাম শ্রী শ্রী দাদার ইচ্ছে যে সব সুগার পেশেন্টদের যাতে এই ফর্মুলাটা আমরা জানাতে পারি এবং তাদেরকেও ইনসুলিন মুক্ত জীবন দিতে পারি। তাই আপনাদের কাছে এটি তুলে ধরলাম, আপনারাও এটি ফলো করবেন এবং অন্য সুগার পেশেন্টদের শ্রী শ্রী দাদার দেওয়া এই মহা ঔষধের বিষয় অবগত করতে সাহায্য করবেন। এক ভক্ত দাদার কাতর নিবেদনটি আপনাদের সামনে তুলে ধরলাম। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন। বন্দে পুরুষোত্তমম। জয় গুরু।